চট্টগ্রাম বন্দরে একশো পঞ্চাশ বছর আগে ডুবে যাওয়া জাহাজের ধ্বংসাবশেষ উদ্ধার করা হয়েছে। চট্টগ্রাম প্রতিনিধি রূপন দত্তের পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। এটি ব্রিটিশ আমলে ডুবে যাওয়া জাহাজ হতে পারে বলে সংশ্লিষ্টরা ধারণা করছেন, কারণ জাহাজটি থেকে সেই সময়ের লোগোযুক্ত কয়েন সহ বিভিন্ন জিনিসপত্র পাওয়া গেছে। এছাড়া জাহাজটির ইঞ্জিন কয়লা চালিত। প্রায় দেড়শো বছর আগে জাহাজগুলো কয়লা চালিত ইঞ্জিন দিয়ে চলত। দীর্ঘ আট মাসের প্রচেষ্টায় বন্দরের ডাঙ্গারচর ঘাটের কাছাকাছি এলাকা থেকে হিরামন সালভেজ লিমিটেড নামের একটি দেশীয় প্রতিষ্ঠান জাহাজটির ধ্বংসাবশেষ উদ্ধার করে। এর আগে বেশ কয়েকটি প্রতিষ্ঠান জাহাজটিকে উদ্ধারের চেষ্টা করেছিল।
অক্সিজেন নিয়ে হাওয়ার প্রেসার দিয়ে পানি পানির অক্সিজেন দিয়ে আপনার ইয়া প্রেসার দিয়ে মাটি কাইটে বালু কাইটে এবার সোলিং করতে হয়। সোলিং কইরা এবার জাহাজ উদ্ধার করছে।
আমাদের এই চ্যানেলের এখানে অনেক পুরনো, প্রায় দেড়শো থেকে দুশো বছর আগের জাহাজ। আমরা তিন খণ্ডাংশ তুলছি। এটা হলো এই জাহাজের পাখা, এটা দ্বারা চলতো, এটা কাস্টারিং এর পাখা। রিপিটের জাহাজ, রিপিট এবং কয়লা জাহাজ সাহায্যে চলতো। দুই সিলিন্ডার ইঞ্জিন। এখন বর্তমান ইঞ্জিন তো এই নাইন সিলিন্ডার, এইট সিলিন্ডার।
ছিয়াত্তর থেকেই এই জায়গায় বিভিন্ন জাহাজ তুলছি। জাহাজের নাম তো আর সব করতে পারবো না। এই লাস্টে আইলাম এই জাহাজটা তুলতে। জাহাজটা অনুমান জানি না, আমি অনুমান করি যে ব্রিটিশের আমলে ডুবছে। তা ব্রিটিশের আমলে ডুবলে জাহাজ দেন হয়তো দুশো বছর হইতে পারে, দেড়শো বছর হইতে পারে, ওটা কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না।
আর এটি একটি ব্রিটিশ জাহাজ। আর এই জাহাজে আমরা অনেক প্রত্নতাত্ত্বিক জিনিসপত্র পেয়েছি। সবকিছুই আপনার ব্রিটিশ আমলের এবং বেশিরভাগ আপনার আসবাবপত্রগুলোতে আপনার লন্ডনের লোগো দেওয়া আছে।
Karnaphuli channel A B C, এই চ্যানেলে সর্বনিম্ন দেড়শো জাহাজ উঠেছি, কোনো টাকা ছাড়া, কোনো বন্দর থেকে দুই টাকা নিয়ে নেয়, নিজের মানে স্ক্র্যাপ দিয়ে পোষাই নি।
শিপিং সংশ্লিষ্টরা বলছেন, জাহাজটির ধ্বংসাবশেষ উদ্ধার হওয়ায় এখন বন্দর চ্যানেলে জাহাজের চলাচল আরও নিরাপদ হলো। জায়গাটিতে পলি জমা কিংবা ডুবোচর সৃষ্টির আর আশঙ্কা থাকবে না। জাহাজটিতে একশো পঞ্চাশ বছরের পুরনো মুদ্রা পাওয়া গেছে। এছাড়া তামা, পিতল ও রূপার আসবাবপত্র যেমন প্লেট, পাতিল, গ্লাস, পানি রাখার পাত্র ও চামচ পাওয়া গেছে। মোমবাতির দানি, ফুলের টব, আলমারির নকশা, হারিকেন, কুপি, হাতির দাঁত, দূরবীনসহ নকশা করা বিভিন্ন শৌখিন জিনিসপত্রও পাওয়া গেছে জাহাজটি থেকে। উপমহাদেশে বাণিজ্য করতে এসে জাহাজটি কর্ণফুলীর এ জায়গায় ডুবে গিয়েছিল বলে ধারণা তার। জাহাজটি উদ্ধারে জড়িত এক ডুবুরি বলেন। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।